আসলে আমরা দেখতে পাইছি যে বিএনপি সেই কর্মীকে বহিষ্কার করছে। বিএনপি শুধু গতকালকে না, বোধহয় গত এগারো মাসে কোনো একটা রেকর্ড টেকর্ড করে ফেলছে, এত মানে পরিমাণ লোককে তারা হচ্ছে বহিষ্কার করছে। কিন্তু যদি ধরেন আপনার এরকম শত শত হাজার হাজার লোককে বহিষ্কার করতে হয়, তখন আপনার একটু চিন্তা করার প্রয়োজন আছে যে আপনার রাজনীতিটার কাঠামো কি, যেই কাঠামোতে হচ্ছে আসলে এত হাজার হাজার চাঁদাবাজ বা দুর্নীতিগ্রস্ত বা সন্ত্রাসী আপনার সংগঠনের সাথে যুক্ত হচ্ছে। এখন এইখানে আলোচনাটা শুধু বিএনপিতে সীমাবদ্ধ রাখলেই চলবে না, কারণ আপনারা জানেন যে ধরেন মিরপুরে একটা টর্চার সেল বৈষম্য বিরোধীর নামে চলতো, বৈষম্য বিরোধী নেতাদের নামে চলতো, সেই টর্চার সেলের সাথে জড়িত যাকে কিনা বহিষ্কারও করা হয়েছিল, তাকে দুই তিন দিন আগে এনসিপির মিটিংয়ে দেখা গেছে। তার মানে এখানে একটা ইকোনমি আছে যে আমরা বারবার করে বলতেছি আমরা সংস্কার চাই, সংস্কার চাই, কিন্তু এখন পর্যন্ত ইলেকটোরাল যে ফাইন্যান্স সিস্টেম, সেই ফাইন্যান্স সিস্টেমকে সংস্কার করার কথা কিন্তু কেউ বলেন নাই। এই যে একটা ডাকসু নির্বাচন হইতেছে, এই ডাকসু নির্বাচনেও সাধারণ একটা শিক্ষার্থী ইলেকশনে দাঁড়ানোর আগে চিন্তা করে যে আমার এইটা দাঁড়ানোর টাকা আসবে কোত্থেকে। তাহলে আপনি চিন্তা করেন একটা কমিশনার নির্বাচন বা একটা এমপি নির্বাচন বা একটা মেয়র নির্বাচন, এগুলি করতে কি পরিমাণ টাকা লাগে? এই টাকার যোগানটা কিভাবে আসে? এই টাকার যোগানটা আসে এই চাঁদাবাজদের মাধ্যমে, এই টাকার যোগানটা আসে অবৈধ ফরম্যাটে। এবং আওয়ামী লীগ যেটা করছিল, আওয়ামী লীগ চাঁদাবাজটার চাঁদাবাজি যে সিন্ডিকেটটা, এটা গভর্নমেন্টালাইজ করে ফেলছিল। অর্থাৎ আপনি একবারে বড় বড় জায়গায় চাঁদা দিতেন, সেই চাঁদা ডিস্ট্রিবিউটেড হয়ে যাইত। কিন্তু এখন ওই সিস্টেম কোলাপস করাতে সবাই নিজের মতো যে যতটুকু পারতেছে চাঁদার দখল নেওয়ার চেষ্টা করতেছে, এবং সেটা করতে গিয়ে আমরা ভয়াবহ পরিমাণে আপনার নৃশংসতা সারা দেশে গত এগারো মাসে দেখছি।